দেখেন এখানে কাজ করতেছে সেরাজুল, দেখেন এই যে কাজ করতেছে। ওটা কি উষা করছিলি কেন মানে বুঝলাম তো না। হ্যাঁ দেখা হয়েছে তুমি যাস কে কো তারাইছে আজ্ঞা কম যে সেরাজুল খালি ঘোরাঘুরি করে এই দিনটা, সেরাজুল খালি ঘোরাঘুরি করে, সেরাজুল পাশে পাশে গেতেছে কমে যায়। যা ওনে খারাপ থাকস কে আর করতে থাকা ইয়ে যা খোয়া খুলবি কে ওটা? হ্যাঁ ভালো করে লাগানো না, যা ওই যে সারে কি নিয়ে অনেক ওটা নিয়ে আনা গোলা যা। আমু ফেরে আমু ফেরে আমার জানা গে ইয়ে এটা তিন নাম্বার, ভালো করে আড়িস। যা যা আমি তোর পাশে, তুই কোন জায়গায় হয়েছে আমি হেনে যাম। যা কাম বাদ খালি গোড়া দাও যা চালু কর চালু কর যা। তুই কমিয়ে যাবে আজকে, হেমিয়ে যাম পাশাপাশি যাম আজকে। যা আছে আজকে। ট্যাপ ট্যাপ কিধার है? হ্যাঁ ওই হ্যান্ড কাটার মেশিন চাইয়ে। যে এত আলসা হয় কোম্পানির মধ্যে কাম করলে গেলা সেই আলসা হয়। দেখলেন তো আটার মৌসুম কিরকম কিরকম করে কাজ করে, সেই রকম একটা আলসা। হ্যাঁ তাহলে ডেলি ডেলি খালি আলসামি করে। পরে আজকে আর পাঁচ হাজার আমি ভিডিও বানাইতেছি, তা আপনারা দেখতে থাকেন দিয়ে করে কি। হ্যাঁ তারপর তো কিন্তু আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? না হলে দেওয়া যায়। হ্যাঁ একটা করে ডোব তোমার দ্বারা পাঁচ কেজি হবো না, হ্যাঁ টান মান নিয়ে যায় তাও টানা হারে না। তাহলে কিরম আলসা, কামের নামে খালি ফাঁকি, খালি কাজের নামে খালি ফাঁকি। হ্যাঁ এই দেখেন বাই করছে, এই দেখেন, তার মানে কোনো সুপারভাইজার থাকে না, কোনো কিছু থাকে না, থুয়া জায়গা না, আরামে আরামে করে। মোটামুটি সেই একটা চান্স পায় নিছে একবারে এরকম।